আজকে বাজার কত করে আছে ভাইজান কেজি? চারশো বিশ করে। একদম দেশীয় হাঁস। ভালো আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। কত করে দিতেছেন আজকে? সাতশো টাকা পিস। পুরান হাঁস, চীনা হাঁসা, সাদা কালো হাঁসাগুলো দেখতে চমৎকার। পরে কাকা দাম কত হয়েছে আজকে? যে পাঁচটা জুড়েই কিন্তু আহ কৃষকের যে উৎপাদিত বিভিন্ন ধরনের সবজিগুলো এগুলো এখানে বেচা কিনা করতেছে। চিতল কত করে চাইতেছেন ভাই কেজি? ছয়শো পঞ্চাশ করে। এটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নন্নি হাট বাজার থেকে। আর দর্শক, এই হাটটি বিশেষ করে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নি ইউনিয়নে এই নন্নি বাজারটি অবস্থিত। আর দর্শক, আজকে এই নন্নি বাজার থেকে দেখানোর চেষ্টা করব সামগ্রিক বাজার দর। দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। বিকেল থেকেই এই বাজারটি জমজমাট হতে শুরু করে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। এখানকার দেশীয় মুরগিগুলো বেশ স্বাস্থ্যবান এবং দেখতে চমৎকার। বাসাবাড়ির উৎকৃষ্ট খাবার খায় বলে এদের মাংস বেশ সুস্বাদু হয়ে থাকে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে দেশীয় মুরগিগুলো। এই যে পাশে কাকা হ্যাঁ নিয়ে বসছে, আর এই যে পাশে ভাই তিনটা নিয়ে যাচ্ছে। ভালো আছেন ভাই? মুরগির হাটটা কি একটু তুলনামূলক আগে শেষ হয়ে যায় নাকি? এই নন্নি বাজারে বিশেষ করে হাঁস মুরগির হাটটা একটু আগে শেষ হয়। আজকে বাজার কত করে আছে ভাইজান কেজি? চারশো বিশ। চারশো বিশ করে কাকা, চারশো বিশ পাইকারি। আর এই যে দেড় গুলান কত করে দিতেছেন?
খুচরা তিরিশ বিশ এরকমই বেচছে।
এইরকমই তিরিশ বিশ খুচরা। আর খুচরা আর কেজি একই সমান পড়ে প্রায়। হ্যাঁ, একই সমান পড়ে। শীত আসতে না আসতেই দেশীয় হাঁসের দাম বেড়েই চলছে। দেশীয় হাঁসের সাথে শীতের গভীর মিল রয়েছে, এ যেন একে অপরকে ছাড়া চলতেই পারে না। চলুন শুনে আসি দেশীয় হাঁসের দাম। যে পাশে ভাইজানে কিন্তু চমৎকার তিনটা হাঁস নিয়ে আসছে, একদম দেশীয় হাঁস। ভালো আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। কত করে দিতেছেন আজকে? সাতশো টাকা পিস। পুরান হাঁস, পুরান হাঁস। বাজার কি ভেঙে গেছে নাকি? বাজার শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে আসছি। এই যে দেখেন, এই যে পাশে ভাইজানে বেচা কিনা করতেছে। আর এই যে দেশি হাঁসিগুলো কত করে দিতেছেন ভাই? ছয়শো সাড়ে পাঁচশো। হাঁসার তুলনা হাঁসির দাম একটু কম। কাকার হাসা কত চাইতেছেন? ও হাসাওয়ালা নাই, পাঁচশো হলে বিক্রি করবো। এই যে আপনি রেডি? হ্যাঁ, আপনার হাসা কত চাইতেছেন? ছয়শো টাকা। হাসির তুলনায় হাসার দাম একটু বেশি, একটু বেশি। চীনা হাঁস নিয়ে আসছে, একটু দেখি চীনা হাঁস। দেখেন চমৎকার কিন্তু দুটোটা চীনা হাসা। কাকা আনছেন দুইটা? আপনি আনছেন দুইটা? কত চাইতেছেন?
বেশ বড় সাইজের হাসা, আর বিশেষ করে চীনা হাসা, সাদা কালো হাসাগুলো দেখতে চমৎকার। পরে কাকা দাম কত হয়েছে আজকে? কত দাম উঠছে আজকে?
কইছে একজনে একটা কয় সাতাইশশো টাকা পর্যন্ত।
সাতাশশো পর্যন্ত আজকে উঠছে। দর্শক দেখেন চমৎকার দুইটা হাসার আজকে সাতাশশো টাকা দাম উঠছে। এই অংশতে শীতকালীন শাকসবজি বেচা কিনা হয়। শীত আসলেই বাংলার রূপ যেন আরো বৃদ্ধি পায়। সকালে ঘন কুয়াশা, কৃষক যায় মাঠে ফসল সংগ্রহ করতে, আর সেই ফসলগুলোই নিয়ে আসে এই নন্নি বাজারে। শীত আর কৃষকের মাঝে যেন গভীর সম্পর্ক গড়ে উঠেছে। চলুন জানা যাক শীতকালীন মৌসুমী শাকসবজির দরদাম। দর্শক, শীত আসতে শুরু করছে, আর শীতেই প্রধান ফসল হলো সেই লাউ, স্বাদের লাউ। কেমন আছেন ভাইয়া? আপনার কাছে তো দেখা যাইতেছে সব লাউ নিয়ে বসছেন, লাউয়ের মেলা, চমৎকার লাউ। কত করে দিতেছেন ভাইয়া?
এটি কাছে ষাট টাকা পিস, আর এটি পঞ্চাশ চল্লিশ।
এগুলো ষাট টাকা, ওটি পঞ্চাশ চল্লিশ। ওটি একটু দেখতে সুন্দর কম, এগুলো বেশ দেখতে চমৎকার, সেজন্য একটু দাম বেশি নাকি? যে পাশে বেগুন নিয়ে বসছে দেখেন, এই যে সবাই কিনতেছে বেগুন। বেগুন কত করে দিতেছেন কাকা?
টাকা দাম বেশি আজকে, আজকে সত্তর টাকা কেজি বিক্রি করতেছি।
কত? নতুন বেগুন না?
নতুন বাগুন
নতুন বেগুন সত্তর টাকা কেজি ধরে দিতেছে। আর ওই যে পাশে ফুলকপি নিয়ে আসছে, ফুলকপি কত করে দিতেছেন?
ফুলকপি, ফুলকপি বেচতেছি একশো।
একশো টাকা কি কেজি?
হ্যাঁ কেজি, দেশি
দেশি ফুলকপি একশো টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে। এই পাশে পুরোটা জুড়েই কিন্তু আহ গৃহস্থের বা কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো এখানে নিয়ে বেচা কিনা করতেছে। দর্শক, নন্নি বাজারটা বেশ চমৎকার। এখানে কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে বেশ এখানে আহ জমজমাট দেখা যাইতেছে। এই যে দেখেন এপাশে বেগুন থেকে শুরু করে ফুলকপি, বিভিন্ন ধরনের শীতকালীন যে মৌসুমী ফসলগুলো আছে সেগুলো নিয়ে বসছে। এই যে এপাশে কাকা করলা নিয়ে বসছে, আবার এই যে কাঁচামরিচ দেখা যাইতেছে। ভালো আছেন কাকা? কাঁচামরিচ কত করে দিতেছেন আজকে?
কাঁচা মরিচ বেচতেছি তিরিশ টাকা পোয়া, পঁচিশ টাকা পোয়া,
তিরিশশো পঁচিশশো, পঁচিশ টাকা পোয়া। দর্শক অনেকটাই কমছে, অনেক কমছে সব বাজারই।
সব বাজার কমছে,
যেহেতু এখন শীতকালীন মৌসুমী ফসলগুলো বাজারে আসতে শুরু করছে সেজন্যই তুলনামূলক একটু দামটা কমতেছে।
কমছে।
করলা কত করে দিতেছেন?
করলা ষাট টাকা বেচতেছি,
ষাট টাকা কেজি। দর্শক একদম আশি টাকাও আছিল, এখন মোটামুটি কমছে, এখন কমছে।
আশি টাকা আছে।
দর্শক এই যে দেখেন চমৎকার এই নন্নি বাজারের দৃশ্যগুলো। আর বিশেষ করে আহ রাস্তার দুপাশেই সারি সারি করে আহ সাজিয়ে রাখছে তাদের আহ পণ্যগুলো। এই যে ভাইজানে ফুলকপি মাইপে বেচতেছেন ভাই, কয় টাকা কেজি? একশো টাকা কেজি। দর্শক এই দেখেন ফুলকপি মাইপে মাইপে বেচা কিনা করতেছে।
দর্শক এ পাশে শাক সবাই বেচা কিনা করে, এই যে দেখেন।
না ভাই, জীবন না শেষ করতে জনগণ।
শাকের কথা কম না দর্শক, ভাই বলতেছে শাকের কথা। শাকের কি দাম কমছে নাকি অনেক?
তিনটে করে বিশ টাকা লাগাচ্ছে, তিনটা পিস সর্ষে শাক
তিনটা করে বিশ। সরিষাটা, সরিষা এই যে দেখেন একদম তরতাজা, তিনটা করে বিশ দিতেছে। পুঁই শাক কত করে দিতেছেন?
পুঁই শাক তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি, কেজি তিরিশ টাকা।
কেজি তিরিশ।
আর মূলার দাম তো অনেকটাই কমছে বর্তমানে, একদম দুইটা বিশ।
দুইটা করে বিশ টাকা,
আর এই যে লাল শাক,
লাল শাক তিন আড়ি বিশ টাকা।
ও লাল শাক তো আরো কমছে। হ্যাঁ, একবারে বাজার নাই। দর্শক এই যে পাশে চমৎকার ভাবে সুন্দর করে সাজিয়ে রাখছে কৃষি পণ্যগুলো, এই যে দেখেন যে পাশে কাকা চমৎকার কালার কিন্তু লাউ শাক নিয়ে আসছে। লাউ শাকের আটি কত করে কাকা? তিরিশ পঁচিশ। এই যে দেখেন, দেখেন কাকা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে মূলা এবং সরিষা শাক। কাকা কি নিতেছেন নাকি? নিবার চাইছিলেন। দুই আটি করে বানছেন? কত করে? বিশ টাকা। বিশ টাকা করে। দর্শক দেখেন যে পাঁচটা জুড়েই কিন্তু আহ কৃষকের যে উৎপাদিত বিভিন্ন ধরনের সবজিগুলো, এগুলো এখানে বেচা কিনা করতেছে।
দেখি
এপাশে ভাইজানে দেখা যাইতেছে চীন মূলা নিয়ে আসছে, এই যে দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে। চীন মূলার আটি কত করে?
সিনগুলো সস্তা আছে বিশ টাকা।
বিশ টাকা। কয়টা করে দিতেছেন?
চারটা করে বান্ধা আছে, একটা বান্ধা চার পিস করে বান্ধা আছে।
চারটা করে, চার পিস করে বান্ধা আছে। দর্শক এই যে বেচা কেনা করতেছে। আর এই যে এই পাঁচটা জুড়ে দেখেন সবাই কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখছে বিভিন্ন ধরনের সবজিগুলো। যে ভাই কি আনছে? পাট শাক। এটি চাষ করছিলেন ভাই?
না ভাই, কিছু খাবার লাগাইছিলাম
ওই ওইখান থেকে পরে আনছেন। হ্যাঁ, বিশেষ করে আহ খাবারের চাহিদা মেটানোর পরে যে অংশটা থাকে সেটা বিক্রি করতেছে। কয় টাকা মোটা দিতেছেন ভাই?
দশ টাকা।
দশ টাকা, দশ টাকা আটি। দর্শক এই দেখেন একদম টাটকা ফ্রেশ শাক। এই যে পাশে ডাটা দিতেছে, আহ বেচা কেনা করতেছে। দর্শক এই যে এখানে বেশ দেখা যাইতেছে মিষ্টি লাউ নিয়ে আসছে, এই যে দেখেন চমৎকার কালার। এটি কি ভাই কেজি দিতেছেন না পিস? কয় টাকা কেজি দিতেছেন মিষ্টি লাউ? পঁয়ত্রিশ টাকা কেজি। দর্শক এই দেখেন মিষ্টি লাউ বেচা কেনা করতেছে। আর দর্শক এই পাশে পুরোটাতেই কিন্তু আহ শীতকালীন মৌসুমী যে সবজিগুলো সেগুলো নিয়ে বসছে। এই যে দেখেন সিম কত করে দিতেছেন কাকা? একশো চল্লিশ। আর ওই যে ওই পাশেরটা একই দামে। দর্শক দুইটা দুই সাইজ এবং দুই কোয়ালিটির একই দামে কিন্তু বেচা কেনা করতেছে। যে পাশে কালো বেগুন নিয়ে আসছে, কালো বেগুন কত করে দিতেছেন কাকা? ষাট টাকা কেজি। এই দেখেন এই যে পুরোটা জুড়েই কিন্তু সবজি আর সবজি।
এটা একশো ষাট টাকা।
কাঁচা টমেটো কত করে ভাই?
কাঁচা টমেটো বেচতে আছে কেজি আশি একশো।
আশি একশো করে। দর্শক এই যে দেখেন কাঁচা টমেটো, এটা এখন তো মনে হয় পাকাটা উঠে নাই। হ্যাঁ, এটা এলসি, এলসি এটা কত করে দিতেছেন?
পাকাটা এটা আগের এটা একশো ষাট।
একশো ষাট। যখন আমাদের লোকাল নামবে তখন মনে হয় একটু দাম কমবে। হ্যাঁ, ধনিয়া পাতা কত করে দিতেছেন ভাইয়া?
ধন্যবাদ বেচতে আছে দশ টাকা আমরা।
দশ টাকা আটি। দর্শক ধনিয়া পাতা কিন্তু বাজারে উঠতে শুরু করছে। এই যে ভাইজানে দশ টাকা আটিতে বেচা কিনা করতেছে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি, বিশেষ করে গৃহস্থের কাছ থেকে হ্যাঁ একটু দাম দেখানোর চেষ্টা করি। এই দেখেন ভাই, কি এটি চাষ করছিলেন ভাই না কিনে আনছেন? কিনে আনছেন। দর্শক এই যে ভাইজানে কিনে আনছে, আমরা একটু গৃহস্থের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে আহ গৃহস্থর আহ নাই বললেই চলে। আহ এই যে ভাইজান এই পাশে পানি ফল নিয়ে, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? পানি ফল কত? পানি ফল চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
পানি বল চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা কত করে দিতেছেন? চিচিঙ্গা ষাট টাকা কেজি।
ভাই কত সিঙ্গারা কত?
দাম কমছে, দাম কমছে না কই দেই দাম কমে গেছে।
এই আহ নন্নি বাজারে বেচা কেনা করতেছে। চতুর্দিকেই কিন্তু বিশেষ করে আহ গৃহস্থের উৎপাদিত ফসলগুলো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে বসে আছে এই নন্নি বাজারে। যে পাশে সাদা বটবটি নিয়ে আসছে, এই যে দেখেন এটা হইতেছে সাদা, আর একটা আছে সবুজ। কয় টাকা কেজি দিতেছেন কাকা?
আশি টাকা কেজি।
আশি টাকা। এটি তো আমাদের এইসব লোকাল অঞ্চলের না দর্শক, এই যে দেখেন। আর এই যে পাশে দেশি সিম কিন্তু, এটার দাম কত করে আছে?
দেশি এটার দাম হইতাছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আহ ওই যে বিভিন্ন ধরনের আগে যেই আহ সিমগুলো আসতো ওইটির তুলনায় কিন্তু এটার একটু স্বাদ বেশি, এজন্যই দামও একটু বেশি।
হ্যাঁ, স্বাদ বেশি, দামও একটু বেশি, এটা আবার কম আছে।
হ্যাঁ, একটু দাম বেশি। ওই যে পাশেরটা একটু দাম কম। এটা আসলে আহ একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু ওইটার একদম জেনুইন স্বাদটা কিন্তু পাওয়া যায়। এটা কত করে দিচ্ছে? একশো বিশ। একশো বিশ কেজিতে বিশ টাকার মতো পার্থক্য। হ্যাঁ দর্শক, নন্নি বাজারটা বেশ, বিশেষ করে কাঁচাতরি তরকারি বাজারটা বেশ বড়। ওই যে ওই পাশের মাথা থেকে শুরু করে এই যে এই গলি হয়ে রাস্তার দুপাশেই বসে একেবারে এই যে এদিকটা এই সেই মাছমলের মাথা পর্যন্ত দুপাশেই বসে থাকে। তারপর তারপর ওই যে ওই পাশে যেই আহ মধ্যস্থলের গলিটা দেখতেছেন, ওখানে কিন্তু যেই শাকসবজিগুলো আহ শাকগুলো ওখানে বেচা কিনা হয়। দর্শক বাজারের এই অংশতে বিশেষ করে আলু পেঁয়াজ বেচা কিনা হয়। এই যে দেখেন এ পাশে কাকা নিয়ে বসছে। পেঁয়াজ কত করে আছে কাকা? একশো টাকা। আর এই দেশিটা
একশো
একশো বিশ টাকা। ওই রসুনের পোয়া কত করে দিতেছেন? ষাট টাকা পোয়া। ষাট টাকা পোয়া দর্শক। হ্যাঁ, কম দেয় না দর্শক, ভাইজান বলতেছে যে কম দেয় না। আহ, একটু এই পাশ থেকে আহ, দেশীয় যে ছোট আলুটা আছে সেটার আহ, দাম দেখাই। এই যে পাশে আহ, একদম দেশি ছোট আলু, এটার কেজি কত কাকা দেশি আলুটার? সত্তর টাকা। আর ওই ফলেন একই দামে, একই দামে দর্শক বেচা কেনা করতেছে।
আপনি কি ফেসবুক নুনি বাজার হেললেন নাকি?
এই দর্শক এই বাজারের আহ, আহ, বিশেষ করে যে এখানে আহ, পেঁয়াজ মরিচ বেচা কেনা হয়, এই পাশেই কিন্তু চমৎকার আহ, গ্রামীণ আবহাওয়ায় গড়ে উঠেছে আহ, একদম গরুর হাট। এখানে কিন্তু বেশ আহ, বড় সাইজের গরু আহ, বেচা কেনা হয়। আমি একটু উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন বেশ আহ, চমৎকার গরুর হাট এখানে। কিন্তু আজকে আহ, দর্শক আহ, গরুর দরদাম দেখাবো না আমি। আহ, বিশেষ করে আজকে যেই আহ, সামগ্রিক জিনিসগুলো আছে, বিশেষ করে তরি তরকারি, হাঁস মুরগি, সেগুলো আহ, মূলত দেখানোর চেষ্টা করব। তবে আপনাদের একটু বলে দেই, এখানে কিন্তু চমৎকার আহ, একটি গরুর বাজার রয়েছে, তার পাশেই আহ, খাসি ভেড়ার একটা চমৎকার হাট আছে। আহ, যদি আপনারা চান নন্নি বাজারের আহ, সেই আহ, গরুর হাটের ভিডিওটা অবশ্যই দেখবেন।
গ্রামীণ হাট বাজারগুলোর বিশেষ করে মাছের বাজার বেশ চমৎকার হয়ে থাকে। তার ব্যতিক্রম নয় এই নন্নী মাছের বাজার। আশেপাশের নদী, নালা, খাল, বিল, ডোবা এবং পুকুর থেকে ধরে নিয়ে আসা মাছগুলো এখানেই বিক্রি হচ্ছে। চলুন জানা যাক কেমন দামে বিক্রি হচ্ছে এই নন্নী বাজারে দেশীয় মাছগুলো।
দর্শক নন্নি বাজারের এই অংশতে বিশেষ করে আহ, মাছ বেচা কেনা হয়। আর এই অঞ্চলের আহ, আশেপাশে নদী নালা খাল বিল থেকে এবং পুকুর থেকে ধরে আসা মাছগুলো এখানেই আহ, বিক্রি হয়। এই যে দেখেন একদম আহ, চমৎকার আহ, জমজমাট মাছের বাজারটা। এখান থেকে মূলত দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের মাছগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই যে পাশে আহ, কাকা কিন্তু বড় ধরনের গ্লাস কাপ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে কেজি কত করে দিতেছেন? দুইশো চল্লিশ পঞ্চাশ কেজি। আর দর্শক এই যে পাশে আহ, একদম পাঙ্কাশ আহ, সবাই নিয়ে যাচ্ছে। এই অঞ্চলে পাঙ্কাশের আহ, বেশ আহ, চাহিদা মনে হয় বেশি। আর দেখে এই যে পাশে পুকুরের মাছ কিন্তু ভাইজান নিয়ে যাচ্ছে। চমৎকার মাছ, আহ, একদম তরতাজা মাছ। ভালো আছেন ভাইজান? আজকে সরপুটি কত করে দিতেছেন ভাইয়া? দুইশো তিরিশ চল্লিশ। আর এই যে মিরকা একই দাম সব। এগুলো কত করে দিতেছেন? একশো আশি। একশো আশি করে দর্শক রুইয়ের আহ, পোনাগুলো।
যে পাশে সব কিন্তু একদম জেতা মাছ, এই যে দেখেন আহ তরতাজা মাছ। ভালো আছেন কাকা? এই কার্পু কত করে দিতেছেন?
এটা আড়াইশো টাকা বেচতেছি।
আড়াইশো টাকা করে দর্শক কেজি। আর এই আহ মলা মাছটা দুইশো টাকা কেজিতে দর্শক, একদম তরতাজা মাছ বিক্রি করতেছে এই নন্নি বাজারে।
এটা দুইশো টাকা।
ওইদিকে প্রচুর আহ দেশীয় মাছগুলো আহ নিয়ে আসছে, আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যে পাশে ভাইজানে কিন্তু একটা শৈল মাছ নিয়ে আসছে। শৈল কত চাইতেছেন ভাইয়া?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই যে পাশে টাকি, মাগুর, আহ খুলসা সবকিছু নিয়ে আসছে। এটা কি ভাই ঠিকা বিক্রি করতেছেন? ঠিকা। ঠিকা কত চাইতেছেন ভাইয়া? তিনশো টাকা দর্শক। এই দেখেন আহ বেশ টাকের সাইজ গুলো বেশ বড় সাইজে দেখা যাচ্ছে। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মাছ এই নন্নি বাজারে নিয়ে আসছে। আমি ওই সাইড থেকে একটু আহ গুঁড়ো মাছগুলো দেখানোর চেষ্টা করি যে এই যে দেখেন, এই যে ভাই কিন্তু টাকি মাছ এই যে ভাজতেছে। ভাই এটা কি কাটামের মাছ? বিলের? দর্শক একদম বিলের তরতাজা মাছ। কয় টাকা কেজি দিতেছেন ভাইয়া?
আড়াইশো টাকা।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ করে। এই যে কাকা এই পোনা কত করে দিতেছেন? দারকিনা দুইশো টাকা কেজি দারকিনা, একদম দেশীয় মাছ।
এটা দুইশো টাকা।
যে পাশে কিন্তু বিলের মাছ নিয়ে আসছে, দেখেন এটি সব বিলের
কারণ ভালো কাজ হয়ে যায় তার কিনা কব তার কিনা
দারকিনা মাছ। হ্যাঁ দর্শক, যারা শহরে থাকেন বিশেষ করে দারকিনা মাছটা কিন্তু চিনবেন না, কিন্তু গ্রাম অঞ্চলে এই দারকিনা মাছটা বেশ চাহিদা রয়েছে। এটি কাকা বিলের?
বিলের বিলের
বিলের, পুকুরের না। কয় টাকা কেজি দিতেছেন এটা কাকা?
এটা এখন বর্তমানে বাজারে একশো ষাট
একশো ষাট,
একশো ষাট হতে দেড়শো টাকা কেজি।
একশো ষাট থেকে দেড়শো টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে যে কাকা এই নন্নি বাজারে। ওই যে ওই পাশে দেখেন এই মলার সাইজ গুলো কিন্তু বেশ অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখেন একদম ফ্রেশ পরিষ্কার। ভালো আছেন ভাইয়া?
আল্লাহ রহমতে আল্লাহ রাখছে।
কত করে কেজি দিতেছেন ভাই?
দুশো ব্যস্ত আছি ভাই।
দুইশো করে? দুইশো, দুইশো করে দর্শক। এই দেখেন একদম তরতাজা মাছ।
একবার রোড সাতশো টাকা।
বল কত বেচছেন কাকা? সাতশো টাকা। দর্শক এই যে সাইডে দেখলাম আহ চিতল মাছ নিয়ে আসছে, একটু চিতল মাছের দাম দেখানোর চেষ্টা করি। এই যে ওই পাশে ভাইজানে দুইটা চিতল মাছ কিন্তু নিয়ে আসছে। চিতল কত করে চাইতেছেন ভাই কেজি?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে। এটি আমাদের এইসব অঞ্চলেরই মাছ, পুকুরের না বিলের? পুকুরের। দর্শক পুকুরের চিতল। আর কত করে চাইতেছেন?
আর হইলো
সাতশো পঞ্চাশ টাকা কেজি, কেজি ধরে দর্শক বেচা কেনা করতেছে এই নন্নি বাজারে। আর এই যে পুরোটা জুড়েই কিন্তু একদম পুকুরের মাছ এবং দেশীয় বিল, খাল বিলের যে মাছগুলো আছে ওগুলো এখানে বিক্রি করতেছে। বেশ এ পাশে দেখা যাইতেছে কিছু সাগরের মাছ। এই দেখেন এখানে মূলত সাগরের মাছগুলো বেচা কেনা করতেছে। দর্শক, হাঁস মুরগির মহলের পাশেই কিন্তু এখানে সেই ঐতিহ্যবাহী খাবার গুলগুলি একদম গরম গরম করে ভাজতেছে। এই যে দেখেন ভাইজানে কি আগুনের তাপ দেখেন, এই যে এখানে ভাইজানে আহ ভাজ দিছে। আর ওই পাশে মূলত কেজি হিসাবে বেচা কিনা হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাইজানেরা মেপে মেপে দিতেছে। এটা কি কেজি দিতেছেন কাকা? কয় টাকা কেজি দিতেছেন? একশো বিশ। আর এই জিলাপি একশো চল্লিশ করে। এই চিনি আর মিঠাইয়ের পার্থক্য আছে নাকি? মিঠাইটা কত করে দিতেছেন? দেড়শো টাকা কেজি। দর্শক, এই যে ভাইজানেরা খাইতেছে। আহ গ্রামীণ অঞ্চলে এই যে ভাই নিয়ে যাইতেছে বাড়িতে।
আমার বাড়িতে নিতেছি
কতটুক নিলেন ভাই? এক কেজি?
আধা আধা কেজি।
Half KG. আর বিশেষ করে এই নন্নি নন্নি বাজারের গুলগুলো গুলো আহ শিরা দিয়ে ভিজানো থাকে সবসময়। হ্যাঁ, শিরা দিয়ে ভিজানো, এটি একটু মিষ্টি টাইপের হয়, সেজন্য কিন্তু ওই যে সবাই ওই যে ভাইজানেরা খাইতেছে দেখেন।